আমার কুকুরের মতো মারছে। রাত্রে ফেসবুকে স্ট্যাটাস দেয়, যেমন কুকুর তেমন কুকুর।
যুবদল না বিএনপির কোনো প্রোগ্রামে আমরা আর অ্যাটেন্ড করবো না।
বিছানা
আমরা এটা সুস্থ বিচার চাই এবং ভবিষ্যতে কোনো মিছিল মিটিং কোনো কর্মকাণ্ডে আমাদের এখান থেকে কোনো মিছিল মিটিং আর হবে না।
যুবলীগের লোক, ছাত্রলীগের লোকেরা আগে ছিল সুবল লোক আসছে, কিন্তু এখন আমার অপরাধটা কি? এরা ছাত্রলীগ যুবলীগের লোক আসছে, এখন এরা আসে বিএনপির বদলে আসে। আর আমরা তো সময় আমার আমার দোকান ভাঙছে, আমার মারা গেলে গালা বালাইছে, আমার বাবারা গিলাইছে, আমার প্রতিষ্ঠান ভাঙছে, আমার হুন্ডা লেগেছে, আমার গলা সেল লেগেছে, আমার মোবাইল লেগে গেছে। এই লোক এগুলো এসে এরপরে এখন আবার কিভাবে এরা ভোট টোকাইতেছে, এসে আমার কুকুরের মতো মারছে। এরপরে এরা বিকেলে মারছে, রাত্রে ফেসবুকে স্ট্যাটাস দেয়, যেমন কুকুর তেমন কুকুর। এটা কি দেশের বিচার? দেশে কি কোনো বিচার নাই? থানাতে মামলা করতে তারা মামলা নেয় নাই। আমরা কি এদেশে আমরা পয়সা আছি নাকি? কোর্টে মামলা করছি, এখন এরা আমাদের সাক্ষীদেরকে হুমকি ধমকি, সাক্ষীদেরকে মারি ফেলাইব, তাদেরকে মানে মামলা দিবে, এরা বহুত কিছু করতেছে।
বাবা এখানে কয়েকটা লোক, একটা লোকে ধরে না আমার ছেলেকে, অন্য একটা লোক আছে, তারপর হাসপাতাল দিয়েছে আমার ছেলেকে।
গত শুক্রবার আনুমানিক বিকাল চার ঘটিকার সময় আমাদের টামটা একটা অনুষ্ঠান ছিল। ওই অনুষ্ঠানে আমি মাঠে ঢুকার পথেই কিছু লোক আমার উপরে মর্মান্তিক আক্রমণ ও অমানসিক নির্যাতন, আমার মানে কিল ঘুষি দাদি কোপ অনেক নির্যাতন করে।
কারা?
তারা হলো মোহাম্মদ আজাদ হোসেন, মোহাম্মদ মহিবুল্লাহ টিপু, মোহাম্মদ ফফন ফাটোয়ারি, মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ ইসমাইল হোসেন, মোহাম্মদ আমিন হোসেন, মোহাম্মদ ফারুক হোসেন ও আরও অনেক সহ অনেকেই ছিল। তারা তিরিশ থেকে পঁয়ত্রিশ জন, তাদের নাম বলা সম্ভব না, ছোটো বড় অনেক পঁয়ত্রিশ জন লোক ছিল। তারা সবাই এক বাড়ির লোক, ঠিক আছে, তারা সবাই এক বাড়ির লোক। এরা আরও কয়েকবার আমরা অতর্কিত হামলা মানুষের চালাইছে, নিরীহ মানুষের নির্যাতন, হামলা, ঘর দুয়ার ভাঙচুর করে সন্ত্রাসী।
আপনার উপর কেনই নির্যাতন করছে?
ওই যে আমাদের বাড়িতে গত এক দেড় মাস আগে আমাদের বাড়িতে এক দেড় ঘর ভাঙে, সেটা একটু প্রতিবাদ করি। তারপরে এরা হেরা হেতে উঠে ফেসবুকে স্ট্যাটাস অনেক মর্মান্তিক কিছু লেখে, আমার দমক হমক এলাকার প্রতিনিধি জানাইছি, এরা বলছে দেখবে, এরা ডাক দেওয়াই দিয়েছে। এরপরে এরা আমার উপর হামলা চালাইছে। এরপরে গত পাঁচ তারিখের আগে এরা ছিল, কেউ ছিল যুবলীগে, কেউ ছিল সুবল লগে আসছে, এরা এখন আই ফত ফৌদির জোগায়। তা আমি এটাই বলছি যে ভাই, যারা দলের জন্য দুঃসময় কষ্ট করছে তাদেরকে পদগুলো দিয়েন, কোনো জালিম জুলুম হাতে পদ দিয়েন না, দেশটা ধ্বংসের মুখে নিয়েন না, এটাই বলছি। এটা বলার পরে এগুলো এরা কঠিনভাবে হামলা চালায়। আমার ঢাকা মানে সরকারি হাসপাতাল ভর্তি করা হয়েছে, তারপর আমার ঢাকা মাইজ দিয়ে নিয়ে গেছে।
তিনবার করে মারছে এখানে।
এরপরে আমরা এলাকায় মানে মুরব্বীদেরকে জানাইছি, জানানোর পরে তারা বলছে দেখবে। তো আমরা তদন্ত বিচার চাই, যদি আমার অন্যায় আমারও বিচার হবে। যারা প্রকৃত এলাকায় যা করে এলাকায় তদন্ত করে দেখেন, যারা এগুলো যা করতেছে একটা বাড়ির লোক, এর অন্য কোনো লোক না, একটা বাড়ির কিছু লোক এগুলো করতেছে, পুরা এলাকাটা জিম্মি করতে চায়। এই সন্ত্রাসী, চাঁদাবাজি, মাদক, এরা এগুলো নিয়েই মানুষের উপর জোর জুলুম করে, এটাই বড় কথা। আপনারা সুষ্ঠু তদন্ত, আপনার সাংবাদিক ভাইদের কাছে আমার অনুরোধ, হাত জোড় করে অনুরোধ ভাই, এরা মানুষের যেভাবে নির্যাতন করে, আমার কি বলবো, কুকুরের মতো মানুষ হচ্ছে।
এটা আমার মারছে বলছে, আমি কি বলবো, আমার কিছুই বলার মতো নাই। ঠান্ডা মানুষ দেখতে আমার কিভাবে মারছে। আমার বাড়ি বেলা প্রোগ্রাম ছিল, আমার বাড়ি বেলাই আমার হত্যার উদ্দেশ্যে আমার এরকম করছে, আমার আল্লাহ বাসায় রাখছে, ঠিক আছে।
হত্যার উদ্দেশ্যে করছে।
ফাটারি বাড়ির গ্রুপ সেখানে গিয়ে ফাফন কি হয়েছে কয় আমাদেরকে মনির রোহিঙ্গা বলছে, এই কারণে আমরা ওখানে মারামারি করে চলে আসছি। এটাই আমি দেখছি, কিন্তু আমি সরজমিনে আসি পরে দেখলাম যে এখানে কেউ নাই, সব চলে গেছে। আমাদের মধ্যে যারা আমরা দলীয় প্রোগ্রাম, আমরা যুবদলের প্রোগ্রাম ছিল দিন, এই মনিরও যুবদল করে, মনির অনেক আগ থেকে নির্যাতিত, আসলে সত্য কথা যেটা, এ আসলে থেকেই দলের জন্য অনেক কষ্ট করছে, দূর সময় আমরা অনেক কষ্ট করছি, কিন্তু এখন আমরা আসলে মাঠে উঠতে পারি না, সেটা বড় কথা না। মারামারি হানাহানির জন্য এটা আমাদের জন্য একটা জন্য দুঃখজনক।
অপরাধের জন্য ইয়া চাই, সুষ্ঠু বিচার চাই অপরাধের জন্য।
এদেরকে বসৈতাল বলেই কথা বলে এবং ঘর দুয়ারে দরজা নিন্দে বাড়ি লাঠি সাঁডা দিই মহিলারা ডাক দিলারা খারাপ কথা বলে। আমরা গ্রামের সুন্দর চাই এবং।
ওয়ার্ডে ফর্ম বিতরণের অনুষ্ঠান ছিল আর কি। তারা মিছিল নিয়ে আসছে, আসি এখানে আসছে, আসার পর আমরা আমি মসজিদে চলে গেছি। মসজিদে যাওয়ার পরে নামাজ পড়ে আসি শুনি মারামারি হয়েছে এখানে। তো মারামারি হয়েছে কার সাথে হয়েছে? মনির ভাইয়ের সাথে হয়েছে। মানে মনির ভাইকে বিশ ত্রিশ জন অতর্কিত হামলা করছে। এটা মনির ভাই সবার কাছ থেকে আমি শুনছি এরকম যে তারা বিশ ত্রিশ জন মিলিয়ে মানে অতর্কিত হামলা করলে তার উপরে। এখন উনি বলে মানে বলছে যে যারা পাঁচ তারিখের পরে আইছে তারা যেন কোনো পদ পদবি না, এরকম একটা কথা উনি বলছিল। এই কথার প্রেক্ষিতে ওনার গায়ে হাত তুলে এরকম আমি শুনছি ওনার কাছ থেকে। ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি আছে এবং আমাদের পৌর নেতারা আছে, উপজেলা নেতারা আছে, ওনারা একটা সুষ্ঠু বিচার করুক, যার অন্যায় হয়েছে তার সুষ্ঠু একটা বিচার করে, এখন আইনি ব্যবস্থা নেক, আইনিভাবে এটা প্রক্রিয়া দিয়ে হোক, আমরা এটা চাই।
টামটা এলাকার মধ্যে ওনারা অনেক অনেক বাড়ির মধ্যে হামলা করে। আমাকে কিছুদিনে মাসখানিক আগে আমাকে বাড়ির মধ্যে ভাঙচুর করছে, ঘর দরজা ভাঙচুর করছে, এবং কি আমার আমাদের দেবররা এখন মারছে। কালকে যে আমাকে না মারবে এমন কোনো কথা নাই। আমরা দয়া করে আপনাদের কাছে বিচার চাই।
আমার ভাই যুবদল করে গত সতেরো বছর অনেক অন্যায় অত্যাচারের শিকার হয়েছে, অনেক মামলা খাইছে, হামলা খাইছে, তার মোটরসাইকেল নিছে, স্বর্ণের চেইন নিয়ে গেছে, তারা অনেক মারধর করছে। এর আগে দু তিনটা মামলা দেওয়া হয়েছে। এরপরে এখনো ক্ষুদ্র একটা কথাকে কেন্দ্র করে আমার বাইকে এখানে বিশ তিরিশ জন লোক মিলে যেভাবে মারধর করা হয়েছে, আমি এই এলাকাবাসীর কাছে, আমাদের নেতৃবৃন্দের কাছে বা প্রশাসনের কাছে সুস্থ তদন্ত সাপেক্ষে বিচার দাবি করতেছি। এমনকি আর অতীতে যেন ভবিষ্যতে যেন এলাকাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে। আমরা এলাকায় শান্তি চাই, আমরা শৃঙ্খলা চাই। কারণ আমার বাইরে আজকে হামলা হয়েছে, কদিন পর পরে তারা এখানে আসি। কিছুদিন আগে আমাদের এই যে ফরিদ নামের একটা যুবদল কর্মী, তার উপরে হামলা করছে। এরা বারবার কেউ কথা বললে তাদেরকে আসি আর এইভাবে সন্ত্রাসীভাবে হামলা করে। আমরা এর সুস্থ তদন্ত এবং বিচার চাই এবং আমাদের নেতাদের কাছে চাই এই বলে।